আমরা তো ক্ষমা করি না হ্যাঁ দইরা আবৈতালা মানে কি এটার কি করে আঞ্চলিক শব্দ আঞ্চলিক শব্দগুলো অনেক সুন্দর এক এক জেলা এক এক রকম তার মানে আমরা ক্ষমা করতে চাই না আমরা দইরা আজ্ঞা লাই তার মানে আমরা রাগ ঝাড়ি আর কি ভিতরে যে খুব জমা থাকে এগুলো ঝাড়ি আমরা ক্ষমা করতে চাই না কিন্তু ভাই মোত্তাকে যদি হতে চান আপনাকে ক্ষমা করে দিতে হবে কি করবেন কি করবেন ক্ষমা করে দেন আচ্ছা একটু আওয়াজ করে উত্তর দেন আমরা আল্লাহর কাছে এই যে পাপ করি অন্যায় করি মাফ চাই না ক্ষমা চাই না আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক এটা আমরা চাই কি চাই না আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক এটা আমরা চাই কিন্তু আমরা আমাদেরকে ক্ষমা করতে পারি না যদি আল্লাহর কাছে ক্ষমা পেতে চান তাহলে আগে নিজেরা নিজেদেরকে ক্ষমা করে দেন আল্লাহ ভুল করেছে আল্লাহ মাফ করে দাও ক্ষমা করো আমি ক্ষমা চাইতেছি কিন্তু আমি ক্ষমা করি না আরেকজনকে তো তুমি ক্ষমা করনা তুমি ক্ষমা চাও কোন সাশে ঠিক মায আদুল্লাহু আব্দান বিআফইন ইল্লা ইজ্জান আল্লাহর হাবিব ফরমান কোনো বান্দা যদি অন্য বান্দারে ক্ষমা করে দেয় আল্লাহ ওই বান্দারে মর্যাদা বাড়িয়ে দেং আফাদা দাহিন রহিম তুমি যদি অন্যরে মাফ করে দাও তুমি যদি অন্যের ভুল ক্ষমা করে দাও তোমার ভুলগুলোও ক্ষমা করে দিবে কে আল্লাহ হুমাইন আফুন কে আপুন কেরিম কদরে রাত্রে আমরা বুড়ি আল্লাহ তুমি ক্ষমাশীল তো হাইব বলে ক্ষমা করাকে তুমি ভালোবাসো ফাফুয়ানি আল্লাহ তুমি আমারে ক্ষমা করে দাও আল্লাহর ক্ষমার জন্য দিন রাত চোখের পানি ছেড়ে আমরা কাঁদি কিন্তু অন্যরে ক্ষমা করতে চাই না কথাটা বুঝতে পারছেন আমরা আল্লাহর ক্ষমা চাই কিন্তু আমরা আমাদেরকে ক্ষমা পেতে হলে আগে ক্ষমা ক্ষমা পেতে হলে আগে ক্ষমা মনে থাকবে তো আমরা আসলে অতীতকে বয়ে বেড়াই অতীতকে বয়ে বেড়াই অতীতকে ভুলতে চাই না কোন বছরকে আমারে মারছিল এটারে মনে রাখছি কোন বিশ বছর আগে আমার অপমান করছিল মনে রাখছি তোরেও আমি অপমান করব তুই আমারে মারছিলি তোরেও মারো বিশ মনে রাখিস মনে রাখিস দেখা দিব তো এই যে এই দেখেন খেয়াল করে দেখেন বিশ বছর আগে কোথায় আমার অপমান করছিল ওইটা আমি ভুলি নাই মনে রাখে দিচ্ছি তার মানে বিশ বছর ধরে এটা জ্বলতেছে এদিকে ক্ষতি কি আমার নন্য কেন এগুলো ভিতরে জলে প্রতিহিংসার আগুন আপনারা জ্বালিয়ে দিবে প্রতিশোধ নেয় আগুন দিনকে দিন আপনারে চালায় আপনি যদি একদিন ওর অপমান করেন মারেন ও একদিন জ্বলবে মরবে কিন্তু প্রতিদিন আপনি জ্বলবেন চিল্লায়েন ঠিক কি না দসিস করে দিতে মক্কা বিজয়ের দিন সব কাফের মুশরিকগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পায়ের সামনে थर थर করে কাঁপছিল সবাই ভেবেছে আমরাও যেরকম প্রশান্ত মোহাম্মদ মন হয় তাই করবে আমাদেরকে এবার কচুকাটা করবে আল্লাহর রাসূল মক্কার কাফির মুশরিকদের এই দৃশ্য দেখে ঘোষণা দিয়ে দিলেন ইذهبوا لا تثريب عليكم اليومaske তোমাদের উপর আমার কোন প্রতিশোধ নাই ইذهبوا فانتم الطلقاء আমি তোমাদেরকে স্বাধীন করে দিলাম ঐতিহাসিকরা রে বিশ্ব নবীর এই বিশাল দৃদরিয়া দেখে অবাক হয়েছে তারা বলতে বাধ্য হয়েছে ইন দা লং হিস্ট্রি অব দ্য ওয়ার্ল্ড देयर ইজ নো ইনস্ট্যান্স অফ ম্যাগনিমিটি এন্ড ফরগিভনেস which was showed by muhammad sallallahu when all of his enemies laid under his feet and he forgave them one and all পৃথিবীর ইতিহাসে ক্ষমার এরকম নজির কোন মানুষ দেখাতে পারে নাই যখন তার ঘোর শত্রুরা তার পায়ের সামনে বসে थरथर করে কাঁপছিল তিনি চাইলেই পিষে মারতে পারতেন কিন্তু তা না করে তিনি ক্ষমা করে দিয়েছেন। এজন্য কি করবেন কি করবেন ওয়ালা আফিনা আনিন নাস মুত্তাকিবান দর বৈশিষ্ট্য মুত্তাকিবান ক্ষমা করে দেয় তারা মনের মধ্যে হিংসা আর আগে গুলো পুষে রাখে না সুবানলা পড়ে যারা ক্ষমা করে আর অনেক ভালো থাকে ভাই জানেন আপনি ক্ষমা করে দিলে আপনি শান্তিতে থাকবেন আপনি যদি আপনার ব্যাড এক্সপিরিয়েন্স তিক্ত অভিজ্ঞতা কে আপনার গালি দিছিল কষ্ট দিছিল সব সময় এগুলো বয়ে বেড়ান ইট উইল বার্ন ইউর সেলফ ইন সাইড এগুলো আপনার ভিতরে জ্বালায় পরে সারকার করে দিবে আর যদি ভুলে যান জায়গায় মাফ করে দেন তাহলে সুদ সব শেষ আমি আছি শান্তিতে ঠিক কিনা আমরা শান্তি চাই কি চাই না আমরা অতীতের এই কষ্ট বকে নিয়ে আর চলতে চাই সমাধান একটাই ক্ষমা করে দেন স্টামফোর্ড ইউনিভার্সিটি ক্যালিফোর্নিয়ার স্টামফোর্ড ইউনিভার্সিটির একজন প্রফেসর ফ্রেডরিক লাস্কিন ওনার একটা আর্টিকেল আমি পড়েছি ওখানে উনি গবেষণা চালিয়েছেন অনেক মানুষের মধ্যে গবেষণা চালিয়ে দেখেছেন যে যারা অন্যরা ক্ষমা করতে পারে না এদের রোগ বালাই বেশি কষ্ট বেশি আর যারা সহজে ক্ষমা করে দেয় এরা সবসময় শান্তিতে থাকে এটা পরীক্ষিত এটা ওনার একটা রিসার্চ এরপর আমেরিকাতে একটা স্টেট আছে ম্যাসেচুসেট এই মেসেজ হচ্ছে জেনারেল হসপিটালে একজন পৃথিবী বিখ্যাত সাইকিয়াট্রিস্ট বসে মনোবিজ্ঞানী নাম হচ্ছে প্রফেসর হারবার্ট ব্যান্সন এই হারবার্ট ব্যানসন উনিও ওনার সব রুগীদেরকে দিয়ে একটা ফর্ম পূরণ করায় সেখানে উনি কিছু কোয়েশ্চেন ছুড়ে দেয় প্রশ্ন করে আর উত্তর নেয় পরে জরিপ করে উনি দেখতে পেয়েছে ওনার যে সমস্ত রুগীরা মনের ভিতরে রোগ এই রাগ এই ক্ষোভ এই হিংসা বিদ্বেষ এগুলো অন্তরে পুষে রেখেছে এদের স্ট্রোক করার এবং হার্ট অ্যাটাক করার রেটিংটা বেশি

এই জ্বালা উপরাও আমরা বয়ে বেড়াতে চাই না পারবেন আজকে থেকে বিছানায় যাওয়ার আগে কি করবেন আজকে সবাই মাফ করে দিব যে আমার উপর জুলুম করছে ওই বিচার আল্লাহ করবে কে কি বললো ওটা দেখার দরকার নাই কারো ব্যাপারে কোনো খুব কোন তিক্ত অভিজ্ঞতা জ্বালা যন্ত্রণা অন্তরে রাখবেন রাখলে লাভ না লস এটা আরো জ্বালা দিবে আমাদের এটা আরো ভেতর থেকে কষ্ট দিবে ইট উইল বার্ন মে ইনসাইড ভিতরে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিবে এগুলো বয়ে বেড়াতে চাই না আমি আমি সব মাফ করে দিতে চাইছিলাম ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন আমার মুত্তাকিন বান্দাদের তিন নাম্বার বৈশিষ্ট্য তারা অন্যের প্রতি রাগ খুব অন্তরে পুষে রাখে না অন্তরে রাগ খুব জ্বালা পেলে পুষে রাখে না বরং সবাইকে মুত্তাকি বান্দারা ক্ষমা করে দেয় পারা যাবে কি করবেন ক্ষমা করব কি করবেন